Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বিরাটি তিন নম্বর ওয়ার্ড। বিরাটি তিন নম্বর ওয়ার্ডে আজকে আমরা আপনাদের সামনে একটি সুন্দর প্রপার্টি শেয়ার করব। প্রপার্টিটি দেখতে থাকুন। যারা এখন অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর এছাড়াও আপনারা বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। আসুন এবার আমরা বাড়িটার দিকে ফোকাস করি। প্রথমেই বলছি যে এই বাড়িতে আসতে হলে কল্যাণী রোড ধরে যদি আপনি আসেন, কল্যাণী বেলঘরিয়া Kalyani Expr হাইওয়ে দু কিলোমিটারের ভেতরে চলে আসতে হবে তেঁতুলতলা বাজার, সেখান থেকে এই বাড়িতে আপনারা যেতে পারবেন। আর যদি রেল স্টেশন দিয়ে আসেন তাহলে বিশরপাড়া অথবা বিরাটি রেল স্টেশন থেকে আপনারা দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে চলে আসতে পারবেন। এখানে বাড়ির সামনে দিয়ে ডাব্লিউবিসিএসটির বাস চলে এবং এখানে এই বাড়ির সামনে তিরিশ ফুট চওড়া রাস্তা রয়েছে। বিরাটি তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত এই বাড়িটি। এই বাড়িটিতে রয়েছে সাত সাতটা বেডরুম, ছটা ওয়াশরুম, তিনটে রান্নাঘর, গ্যারেজ এবং দুপাশ থেকে রাস্তা। সামনে থেকে ফ্রন্টে বারো ফুট রাস্তা এবং সাইড দিয়ে একটা আট ফুট রাস্তা রয়েছে। দুই দুখানা এন্ট্রান্স রয়েছে। দু কাঠা জমির উপরে অবস্থিত, যে জমিটি বাস্তু কমপ্লিট করা রয়েছে। এখান থেকে আপনি চাইলে লোনেও বাড়িটি কিনতে পারেন। মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকার বিনিময়ে এই বাড়িটি আপনারা ক্রয় করতে পারবেন। যদি বাড়িটি ভিজিটে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আমরা বাড়িটা প্রথম থেকে দেখতে থাকি। এই যে সামনের যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা টেম্পোরারি ব্লক করা হয়েছে। এটা এর ভেতরে শাটার রয়েছে। এটা একটা গ্যারেজ হিসেবে ব্যবহার করা হবে। বাড়িতে জল, ইলেকট্রিক সব রেডি অবস্থায় রয়েছে। নিচে থেকে যদি আমরা মেইন গেট থেকে এন্ট্রি করি তাহলে আমরা যে জায়গাটায় চলে আসব, এটা হলো সিঁড়ি ঘরের নিচে থেকে নিচের ঘরগুলোতে যাওয়ার রাস্তা এবং সিঁড়ি ওপরে সিঁড়িতে মার্বেল লাগানো রয়েছে। নিচের ঘরগুলোতে গেলেই প্রথমে আমরা একটি ডাইনিং স্পেসে চলে আসব, যার ডান দিকে রয়েছে ওয়াশরুম, রান্নাঘর এবং বাঁ দিকে দুটো ঘর রয়েছে বড় বড়।
ওয়াশরুমের পাশেই রান্নাঘরটি রয়েছে। ওয়াশরুমগুলো আমরা প্রথমে দেখতে থাকি। এই হলো প্রথম ফার্স্ট ওয়াশরুমটা, যেটা স্নানঘর হিসেবে ব্যবহার করা যেতে পারে, এবং পাশেরটা টয়লেট। এখানে ওয়েস্টার্ন সেট আপ লাগানো রয়েছে, চাইলে আপনারা আরও কাস্টমাইজ করে নিতে পারেন। এটা হলো রান্নাঘর। রান্নাঘরের কিছুটা জায়গা টাইলস করা রয়েছে, ওপরে ওভারহেড ক্যাবিনেট এবং নিচে কিছু কাজ করালে রান্নাঘরটি ব্যবহার উপযোগী হয়ে উঠবে। ডাইনিং থেকে আমরা এবার চলে যাব ঘরগুলোর দিকে। ডাইনিংটা বেশ খানিকটা বড়। এর এক কর্নারে ফ্রিজ রাখার জন্য জায়গা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা ফ্রিজের জায়গা। এই হলো সেই বড় সাইজের ঘর, চোদ্দ বাই বারো সাইজের একটা বিশাল ঘর আপনারা দেখতে পাচ্ছেন। ঘরে আলো এবং বাতাস চলাচলের জন্য বড় বড় জানলা রয়েছে এবং এই ঘরের ভিতর থেকে আরও একটি ঘরে এন্ট্রি করা যায় এবং এটা সেকেন্ড যে বাইরের যে দরজাটা আরও একটা গেট রয়েছে, সেখান থেকেও আপনারা এই বাড়ি এই ঘরটায় চলে আসতে পারবেন। এটাও বেশ বারো বাই চোদ্দ সাইজের একটা ঘর। ঘরের এক কর্নারে একটা কর্নার টেবিল করা রয়েছে, যেখানে কিছুটা টাইলস দিয়ে ডিজাইনও করা রয়েছে। এই হলো নিচের দুটো ঘর আর একটি গ্যারেজ, একটি ডাইনিং এবং একটি রান্নাঘর সমেত দুটো বাথরুম সমেত নিচের ঘরগুলো রয়েছে। আর এবার আমরা যাব উপরে। সিঁড়িতে মার্বেল করা রয়েছে দেখতে পাচ্ছেন, আর লোহার রেলিং ব্যবহার করা হয়েছে। সিঁড়ি থেকে উপরে উঠলে আমরা একটা মাঝ বরাবর একটা জানলা পাবো এবং তারপর থেকে আমাদের উপরের ঘরগুলো দেখতে পাবো। উপরের ঘরগুলোতে প্রথমেই যদি আমরা বাঁদিকের ঘরটা যাই, বাঁদিকের ঘরটায় আমরা গেলে দেখতে পাবো একটা বিশাল সাইজের বেডরুম, সঙ্গে একটা লফট করা রয়েছে, পাশে একটা একটা মার্বেল দিয়ে একটা টেবিল মতো করা রয়েছে, বড় বড় জানলা। ঘরে কোনো আলো জ্বালানো নেই, কিন্তু বাইরের যে আলো বাতাস দেখতে পাচ্ছেন আপনারা বুঝতে পারছেন যে ঘরটা কতটা আলো বাতাস পরিপূর্ণ। সঙ্গে এক কর্নারে রয়েছে একটি ওয়েস্টার্ন সেট আপ সহ একটি ওয়াশরুম। নিচে দুটো ওয়াশরুম ছিল, ওপরে এখানে এইখানে একটা, এবং এই রুম থেকে আমরা বাইরে বেরিয়ে গেলে চলে আসবো একটা ডাইনিং হলে। ডাইনিং হলের এক পাশে রয়েছে রান্নাঘর। রান্নাঘরটা আমরা দেখাচ্ছি। এখানে একটা বেসিন বসানো রয়েছে, সঙ্গে একটা ছোট্ট বেসিন ক্যাবিনেট রয়েছে। আর এর সঙ্গে যে রান্নাঘরটার কথা বলা হয়েছিল সেই রান্নাঘরটা এটা। দেখুন রান্নাঘরটা মোটামুটি রকম কমপ্লিট করাই আছে এবং এটা ব্যবহার হয়। কিছু কাজ করিয়ে নিলে এটি আপনি একটা ফুল ফ্রেম মডিউলার সেট পেয়ে যাবেন। ডাইনিং এরিয়ায় বেশ খানিকটা জায়গা রয়েছে এবং এটা হলো সেই মেন বেডরুমটা যেটা ব্যবহার হয়। এর সঙ্গে একটা ছোট্ট ব্যালকনি রয়েছে যেটা আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি।
এই হলো ব্যালকনিটা, এখান থেকে বাইরের আলো বাতাস এবং রাস্তার দিকটা মুখ করা, এখান থেকে দেখা যায় সবকিছু। এটা রং কমপ্লিট করা রয়েছে। ঘরটা বেশ খানিকটা বড়, মাঝখানে একটা ছয় সাত খাট বসানোর পরেও চারি সাইড দিয়ে জায়গা রয়েছে। এই বাথরুমটা এখন বর্তমানে ব্যবহার হচ্ছে। বাথরুমটা ফুল কমপ্লিট করা রয়েছে, দেখতে পাচ্ছেন, টাইলস মার্বেল কমপ্লিট। বাথরুমের পাশেই আরও একটি মাঝারি সাইজের ঘর রয়েছে, উপরে একটা বাঙ্ক মতো করা রয়েছে যেখানে কিছু জিনিসপত্র রাখা যায় এবং একটা খাট বসানোর পরেও বেশ খানিকটা জায়গা রয়েছে। ছাপ্পান্ন লক্ষ টাকায় এই বাড়িটা আপনাদের জন্য বেশ ভালো ডিল, আপনারা চাইলে দেখতে পারেন। বাড়িটি খুব প্রাইম লোকেশনে রয়েছে। এবার উপরে চলে এলাম। উপরে চলে এলে আমরা বাদিক ডান দিক করে আরও দুটো ঘর পাবো এবং এই দুটো ঘরের সঙ্গে কিন্তু দুটো ব্যালকনি রয়েছে এবং একটি ঘরের সঙ্গে একটি অ্যাডিশনাল একটা ছোট্ট কিচেনও রয়েছে, যেটা আমাদের আপনাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে এই ব্যালকনিটা টাইলস কমপ্লিট করা ছিল, আপনারা দেখছেন। এই হলো উল্টো দিকের আরও একটা ঘর, এই ঘরটাও কিন্তু কমপ্লিট অবস্থায় রয়েছে। আর যে ছোট্ট কিচেনের কথা বলেছিলাম, এই কিচেনটা সেটা, এটা আপনারা এমার্জেন্সি পারপাস ব্যবহার করতে পারবেন। এই হলো সেই ব্যালকনিটা। এখান থেকে স্কুল, কলেজ, বাজার, হাসপাতাল সবই খুব কাছাকাছি অবস্থিত। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে আপনারা পাচ্ছেন। এবার আমরা চলে এলাম ছাদে। ছাদে অর্ধেকটা জায়গা এরকম ওপেন করা রয়েছে, একটা লোহার গেট রয়েছে, সঙ্গে নিচে দুটো ওয়াশরুম রয়েছে, একটা হাজার লিটারের জলের ট্যাঙ্ক বসানো রয়েছে। এবার আমরা ছাদে চলে আসবো। ছাদে এলে আমরা পুরো এই শহরতলির একটা মোটামুটি ভিউ দেখতে পাবো। দেখুন এখান থেকে কত সুন্দর দেখাচ্ছে। বাজার, হসপিটাল, স্কুল, কলেজ সব কিছু আশেপাশে। আমরা দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, আপনারা মধ্যমগ্রাম সোদপুর রোডের যে বিল্ডিং সেটা দেখতে পাবেন। এখান থেকে কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের জলের ট্যাঙ্ক সেটা দেখতে পাবেন। এই যে জলের ট্যাঙ্কটা, এটা কল্যাণী এক্সপ্রেস হাইওয়েতে অবস্থিত। এখান থেকে আপনারা আসবেন। এই দিকটায় বিরাটি রেল স্টেশনে এদিকটায় আছে। এখান থেকে সেই তিরিশ ফুট রাস্তাটা, যে রাস্তা থেকে সরকারি বাস চলাচল করে। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মধ্যমগ্রাম সোদপুর রোড। এই হলো আজকের আমাদের সম্পূর্ণ ভিডিওটা। আমাদের ভিডিও আজকে এই অবধি। এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকা। আপনারা যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। অন টেবিলে কিছুটা নেগোসিয়েশন হতে পারে। আজকে আমাদের ভিডিও এই অবধি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।